নমস্কার বন্ধুরা, আমরা আজকে দাঁড়িয়ে আছি নিমতলা ঘাট স্ট্রিটে। আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন ডান দিকে একটু দূর লাল রঙের একটা একতলা মন্দির। মন্দিরটি হলো আনন্দময়ী কালী মন্দির। এই মন্দির সম্পর্কে আপনাদের বিস্তারিত বলবো। আপনাদের আগে মন্দিরটিকে আপনাদের সামনে থেকে দেখাই। এই যে দেখছেন মন্দিরটি সামনে থেকে। এবার মন্দির সম্পর্কে দু একটা কথা আপনাদের জানিয়ে রাখি যে এই মন্দিরে যে মা কালীর মূর্তি পূজিত হন তিনি আনন্দময়ী কালী হলেও আসলে মা হলেন শ্মশান কালী। আজ থেকে বহু বছর আগে, কেউ বলেন সাড়ে তিনশো বছর আগে, মন্দিরের পূজারী বললেন পাঁচশো বছর আগে, সে যাই হোক না কেন, আজ যেখানে মন্দির সেখানেই ছিল সেই শ্মশান, যেখানে শবদেহ দাহ করা হতো। তার প্রমাণ পাওয়া যায় আজ থেকে বেশ কয়েক বছর আগে এই কালী মন্দিরের সামনে যখন নর্দমার পাইপ বসানোর জন্য মাটি খোঁড়া হয়েছিল, তখন মাটির নিচ থেকে প্রচুর পরিমাণে আগুনে পোড়া কালো কাঠের ছোট বড় নানান টুকরো এবং নরকঙ্কাল পাওয়া গিয়েছিল। তা সেই কয়েকশো বছর আগে একজন মহান্ত শ্মশানের পাশে মা আনন্দময়ী মূর্তি প্রতিষ্ঠা করে তাকে পুজো করতেন। জগন্নাথ নামে এক খড়ের ব্যবসায়ী ওই মহান্তের শিষ্য ছিলেন। মহান্ত মারা যাওয়ার সময় দেবীর বিগ্রহ ওই খড়ের ব্যবসায়ী জগন্নাথকে অর্পণ করে দেন। তো সেই জগন্নাথ নামক ব্যক্তিটি মায়ের পূজা অর্চনা চালিয়ে যেতে থাকেন, কিন্তু হঠাৎ তার আর্থিক অবস্থার অবনতি হয় তিনি জমিসহ ওই মন্দিরটি নারায়ণ মিশ্র নামে এক ধার্মিক ব্যক্তিকে বিক্রি করে দেন। নারায়ণ মিশ্র নিয়মিত মায়ের পূজা অর্চনা করতেন। তার মৃত্যুর পর সম্ভবত তার ভাগ্নে জমিদার মাধবচন্দ্র ব্যানার্জি এই মন্দিরের এবং মায়ের মূর্তি পূজার ভার গ্রহণ করেন। এখন আপনারা পর্দায় লাল রঙের যে একতলা দালান রীতিতে তৈরি মন্দিরটি দেখছেন, এই মন্দিরটি বন্দ্যোপাধ্যায় জমিদার পরিবারের তৈরি। তবে মন্দিরটি কবে তৈরি হয়েছিল তা সঠিকভাবে জানা যায় না। মন্দিরটি খানিকটা চাঁদনি রীতিতেও তৈরি বলে বলা যেতে পারে। তো এবার রাস্তার ডান দিকটা দেখাচ্ছি, যেটা একেবারে সোজা মানিকতলা চলে গেছে এবং সেখান থেকে আরো অনেক দূরে যাওয়া যায় বা অনেক জায়গায় যাওয়া যায়। এবার রাস্তার বাঁ দিকটা আপনাদের দেখাচ্ছি, যে বাঁ দিক দিয়ে গেলে সোজা নিমতলা মহাশ্মশানে পৌঁছে যাওয়া যায়। এবারে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। এবার মন্দিরের বাইরে থেকে মন্দিরের গর্ভগৃহে মায়ের মূর্তি এবং মায়ের মূর্তির যে সিংহাসনে আসীন সেই সিংহাসনটি আপনাদের দেখাবার চেষ্টা করছি। হ্যাঁ, যে কথা বলছিলাম যে বন্দ্যোপাধ্যায় পরিবার যে সেই যে দায়ভার নিয়েছিলেন, এখনো এই মন্দিরের দায়ভার রয়েছে বন্দ্যোপাধ্যায় পরিবারের উপরে। সেই ফলক আপনাদের দেখাবো, এই মন্দিরের গায়ে সেই ফলক লাগানো আছে। আপনারা দেখুন মায়ের মূর্তিটি, খুব সুন্দর মূর্তি, কোষ্ঠী পাথরের মূর্তি। আর ডান দিকে বাঁ দিকে রয়েছে রামকৃষ্ণদেব এবং মা সারদার প্রতিকৃতি, ওপরে ওং লেখা আছে।
ঠাকুরমশাই পুজো করছেন। আমরা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করেছি। আপনার গর্ভগৃহ, সিংহাসন এবং মায়ের মূর্তিটি দেখতে থাকুন। আর ইতিহাসটা একটু বাকি আছে, সেটুকু বলে দিই। আগে মন্দিরের গা দিয়ে কিন্তু গঙ্গা প্রবাহিত হতো। পরবর্তীকালে গঙ্গা অনেকটা সরে যাওয়াতে শ্মশানও সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু দেবীর মন্দির একই জায়গায় রয়ে গেছে। এবার মায়ের মূর্তি সম্পর্কে দু একটি কথা বলি। দেবী মূর্তিটি কোষ্ঠী পাথরের তৈরি, উচ্চতা দু ফুট মতন হবে। গর্ভগৃহে দেবী মূর্তির উপর সিংহাসনে আসীন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। দেবী এখানে বসন পরিহিতা, মাথায় সোনার মুকুট, সোনায় মোড়া জীব। এবং এই কোষ্ঠী পাথরের তৈরি মূর্তিটি সম্ভবত বন্দ্যোপাধ্যায় পরিবার কোনো এক সময় তৈরি করিয়ে নিয়েছিলেন। চলুন আমরা মন্দিরের পুরোহিতের কাছ থেকে এই মন্দির সম্পর্কে এবং মায়ের মূর্তি সম্পর্কে দু একটা কথা জেনে নিই। আপনার নামটা বলুন দাদা।
আমার নাম সোমনাথ পাঠক।
হ্যাঁ,
আমার কাকুর নাম, বড় কাকুর নাম শেখ বিশ্বজিৎ পাঠক, ইনি ছোট কাকু, ইনার নাম শেখর পাঠক। আরও যে দুজন থাকেন শঙ্কর কুলভি, রজত কুলভি। আমরা পাঁচজন থাকি মন্দিরে। আমাদের পঞ্চমন্ডে আসন উপরে মা বিরাজিত, মা কোষ্ঠী পাথরের। এবং এই মায়ের প্রতি অমাবস্যায় ভোগ আরতি পুজো হয় রাত্রিবেলায়। এবং এখান থেকে যত শবদাহ যায় সমস্ত শবদাহ এখানে দাঁড় করিয়ে তার জল দেওয়া হয়। এটা ঐতিহ্য, মানে পুরনো আগে থেকে হয়ে এসছে, ওটা পরম্পরা, সেইটা হয়ে আসছে। এবং এইখানে সামনেই গঙ্গা ছিল, গঙ্গার পাড় এটা।
এটা এটা তো শ্মশানকালী।
এটাই শ্মশানে, শ্মশানকালী নামে।
আগে মা হচ্ছেন শ্মশানকালী। গঙ্গা এখান দিয়েই যেত একটা সময়, তারপর গঙ্গা সরে যাওয়াতে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে মায়ের বিশেষ পুজো কবে কবে হয় যদি একটু বলেন?
মায়ের বিশেষ পুজো হয় কার্তিক মাসে দীপান্বিতা অমাবস্যার দিন কালী পুজো হয়। বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমার দিন, বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমার দিন আমাদের মায়ের বাৎসরিক ফুলদোল উৎসব হয়,
বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমার দিন মায়ের বাৎসরিক উৎসব হয়।
ফুলদোল উৎসব হয়। হ্যাঁ,
আজ এছাড়া তো দীপান্বিতা উৎসব পালন, কালী পুজো আছে।
কালী পুজো আছে, তারপর রটন্তী কালী পুজো হয়। প্রতি অমাবস্যায় বারো মাসে বারোটা অমাবস্যা পুজো হয়, ফলহারিণী কালী পুজো হয়,
আচ্ছা, মানে বারোটা অমাবস্যায় মানে মায়ের পুজো হয় এবং সেই সময় ভোগও দেওয়া হয়।
পুজো হয়, ভোগ আরতি প্রসাদ বিতরণ করা হয়। রাত্রি একটা দেড়টা পর্যন্ত আমাদের প্রসাদ বিতরণ করা হয়।
আচ্ছা, আর মাকে যে প্রতিদিন ভোগ দেওয়া হয় কি?
প্রতিদিন অন্নভোগ দেওয়া হয়, মাছ দিয়ে ভোগ দেওয়া হয় প্রতিদিন।
মাছ ভোগ দেওয়া হয় প্রতিদিনই। আর মায়ের এখানে বলি হয় না তো?
না, আমাদের বলি হয় না, বলি উঠে গেছে আজকে প্রায় দুশো বছর আগে। আগে বলি হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মন্দির প্রায় পাঁচশো বছরের পুরনো।
আচ্ছা
এর ইতিহাস এখনও কেউ খুঁজে পায়নি, যতটা আমরা জানতে পেরেছি ততটা।
আচ্ছা।
আর মালিকের এখন যিনি মালিক আছেন অরুণাভ ব্যানার্জি, উনি এখন আছেন।
হুম, উনি এখন সমস্ত দেখাশোনা করেন।
হ্যাঁ, আমরা সেবায়েত, উনি মালিক।
আচ্ছা, আজ আপনি কতদিন ধরে এখানে আছেন?
আমি এখানে আছি। আমার আমরা বংশ পরম্পরা, আমার দাদু ছিলেন বিভূতি পাঠক, মুকুন্দ পাঠক। আমরা বংশ পরম্পরা, আমরা প্রায় একশো ষাট সত্তর বছর ধরে আছি।
বংশ পরম্পরা একশো ষাট সত্তর বছর ধরে এই মন্দিরে সেবায়ত হিসেবে আপনারা আছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই এইটা এই এই মূর্তিটা সম্পর্কে যদি কিছু বলেন। এই যে
এটা মহাদেবের মূর্তি, বাবার কাছে মহাদেবের মূর্তি।
এটা মহাদেবের মূর্তি। আচ্ছা, এখানে যে পেতলের যে এটা দেখতে পাচ্ছি, এটা এটাকে কি আকৃতি বলে এটাকে?
গৌরীপীঠ। আর তার উপরে যেটা রয়েছে,
লিঙ্গ
আর এইটা যেটা রয়েছে ওটা লিঙ্গ।
লিঙ্গ
আচ্ছা আচ্ছা, ওপাশেও তো একটা শিব দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ওটা হচ্ছে গৌরীপট্ট। আচ্ছা তাই তো, আচ্ছা, তার উপরে শিবলিঙ্গ রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আপনারা দেখে নিন, এই যে এটা হচ্ছে গৌরীপট্ট, পেতলের যে অংশটা দেখছেন থালার উপরে যেটা রয়েছে, আর তার উপরে শিবলিঙ্গ। আর ওইদিকেও তাই, একটা থালার উপরে গৌরীপট্ট, তার উপরে শিবলিঙ্গ। পাশে মায়ের ঘটের দুপাশে দুটো ত্রিশূল রয়েছে। আর মায়ের মূর্তিটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুষ্টি পাথরের তৈরি এবং প্রায় উচ্চতা দু ফুট থেকে আড়াই ফুটের মতন হবে। আর পেছনে রয়েছে রামকৃষ্ণদেব আর মা শারদার প্রতিকৃতি। আর এই এই যে সিংহাসনটি আপনারা দেখছেন, এই সিংহাসনটি হচ্ছে পুরো রূপোর তৈরি। এটা বন্দ্যোপাধ্যায় পরিবারের তৈরি করে দেওয়া। মায়ের এখানে মন্দিরের এই কুলঙ্গিতে রয়েছে, দেখুন এখানে মা বগলার মূর্তি রয়েছে। আর এখানে দাদা এখানে কার মূর্তি রয়েছে ভেতরে ফ্রেমে? না বগলার পেছনে? হ্যাঁ, অন্য রূপে বগলা মূর্তি। আচ্ছা,
পেছনে পুজো হচ্ছে, থালা আছে, পা লাগবে।
হ্যাঁ হ্যাঁ দেখে নিয়েছি আমি দাদা। আর আপনাদের ঘরটা দেখাচ্ছি, গর্ভগৃহটা আপনারা দেখছেন। আর এনার পরিচয় তো উনি আজ সোমনাথ দা আগেই বলেছেন, শেখর পাঠক, উনি পুজো করছেন, মায়ের পুজো। আমি ওনাকে আর বেশি মানে বিরক্ত করব না।
ভোর চারটে প্রত্যেকদিন মন্দির খোলা হয়, দুপুর একটা পর্যন্ত মায়ের ভোগ, ভোগের পরে মায়ের মন্দির বন্ধ হয়ে যায়। তারপর আবার বিকেল চারটে খোলা হয়, রাত্রি দশটায় বন্ধ হয়ে যায়।
আচ্ছা, আর কিছু মন্দির সম্পর্কে যদি কোনো স্পেশাল কিছু যদি থাকে?
স্পেশাল হইতে সপ্তাহ যায়, চিরাচরিত ঐতিহ্য প্রথায় এখানে দাহ দাঁড় করানো হয়।
হ্যাঁ,
এখানে মায়ের মায়ের চরণামে দেওয়া হয়, ওনার ডেড বডি হ্যাঁ নিয়ে এবারে ওনারা শ্মশানে চলে যায়।
এখানে মায়ের মায়ের ঘটের জল দেওয়া হয়, চরণা চরণামৃত দেওয়া হয়, সৎ সৎকার করতে যান বা সৎকার সৎকার করতে যান।
শ্মশানে চলে যায়।
আচ্ছা আচ্ছা, এখানে সিংহাসনে রয়েছেন মাঝখানে গোপাল, আর এখানে নারায়ণ শিলা রয়েছে, আর মহাদেব আছেন।
গোপাল মহাদেব আছেন,
আর এখানে বড় একটা মানে তামার থালায় রয়েছেন শিবলিঙ্গ এবং আরও অন্যান্য মূর্তি।
মা দুর্গা, জগন্নাথ, বলরাম, গণেশ।
আপনারা শুনলেন মা দুর্গা, জগন্নাথ জগন্নাথ বলরাম সুভদ্রা, গণেশ এবং গোপাল রয়েছে, শিবলিঙ্গ রয়েছে। আর এপাশে দিকে যে সিংহাসনটি রয়েছে এখানে নারায়ণ শিলা আছে, গোপাল আছে, আর শিবলিঙ্গ রয়েছে। যেহেতু মা আছেন তাই শিবলিঙ্গ আছেন এখানে।
আপনাদের সিংহাসনটি আবার দেখায়, খুব সুন্দর কারুকাজ করা সিংহাসনটি, যেখানে মায়ের মূর্তি রয়েছে। আর আপনারা শুনলেন যে সোমনাথের মুখে, সোমনাথ পাঠক তো, সোমনাথের মুখে যে এখানে পঞ্চমুণ্ডির আসনের উপরে মায়ের মূর্তি প্রতিষ্ঠিত। আর বিশেষ কিছু জানার নেই সোমনাথদার কাছ থেকে বা শেখরদার কাছ থেকে। আমি ভিডিওটা এখানেই বন্ধ করছি। এবারে মন্দিরের গর্ভগৃহের সামনে যে উঁচু বারান্দা আছে সেখান থেকে মন্দিরের গর্ভগৃহটি আপনাদের দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখছেন যে মন্দিরের গর্ভগৃহটি একটু নিচু। আসলে এই গর্ভগৃহ নিচু হওয়ার কারণটা হচ্ছে যে মন্দিরের সামনে রাস্তাটা অনেকটাই উঁচু হয়ে গেছে, তার সঙ্গে সামঞ্জস্য রেখে মন্দিরের গর্ভগৃহটিকে উঁচু করা সম্ভব হয়নি। তার কারণ মায়ের মূর্তি পঞ্চমুণ্ডির আসনে অবস্থিত। আপনারা মন্দিরের পুরোহিতের মুখ থেকে একটু আগে শুনেছেন সে কথা, সেই জন্য আর গর্ভগৃহটিকে উঁচু করা সম্ভব হয়নি। কিন্তু গর্ভগৃহের সামনের বারান্দাটিকে উঁচু করে নেওয়া হয়েছে পূজারীদের সুবিধার জন্য এবং ভক্তদের পুজো দিতে যাতে সুবিধা হয় সেই জন্য। গর্ভগৃহের সামনের বারান্দার দেয়ালে অনেক ছবি লাগানো আছে বিভিন্ন দেবদেবীর, আপনারা দেখছেন সেসব ছবি। এবারে দেখাবো আপনাদের জগদ্ধাত্রীর একটি ছবি, খুব পুরনো ছবি, কাঠের ফ্রেমে বাঁধানো। এছাড়াও অনেক ছবি রয়েছে, আপনারা দেখছেন বা দেখেওছেন সেসব ছবি, আমি আর সেসবের নাম বলছি না। এইবারে আপনাদের দেখাবো সেই মার্বেলের ফলকটি যেখানে এই বন্দ্যোপাধ্যায় পরিবারের নাম উৎকীর্ণ করা রয়েছে। এই যে সেই মার্বেলের ফলকটি আপনারা দেখছেন, যেখানে লেখা রয়েছে শ্রী শ্রী আনন্দময়ী জয়তী, স্বত্বাধিকারী শ্রী রজতকান্তি বন্দ্যোপাধ্যায়, সেবায়েত শ্রীমতী দীপ্তি বন্দ্যোপাধ্যায়, বাইশ নম্বর বি কে পাল এভিনিউ, কলকাতা পাঁচ। আর এদিকে লেখা রয়েছে শ্রী শ্রী আনন্দময়ী জয়তী, স্বত্বাধিকারিণী ঈশ্বর ননীমোহন বন্দ্যোপাধ্যায়, জমিদার মহাশয়ের পত্নী শ্রীমতী প্রভাবতী দেবী, সন তেরোশো সাঁইত্রিশ সাল। এবার আপনাদের আবার দেখাবো গর্ভগৃহে মায়ের মূর্তিটি, সিংহাসনে আসীন মায়ের মূর্তি, কুষ্টি পাথরের মূর্তি। আপনারা দেখছেন গর্ভগৃহটি আরেকবার দেখাবার চেষ্টা করছি আপনাদের। মন্দিরের সমস্ত নিয়মকানুন আপনাদের সব জানিয়ে দিয়েছেন পুরোহিত মশাই, কবে বিশেষ পুজো হয় এবং মন্দির কখন কখন খোলা থাকে সবই আপনাদের বলে দিয়েছেন। এই মন্দির যতক্ষণ খোলা থাকে ভক্তদের আনাগোনা চলতেই থাকে। আর পুরোহিত মশাইয়ের মুখে আপনারা শুনেছেন যে এখান দিয়ে শবদেহ যখন সৎকারের জন্য নিয়ে যাওয়া হয় তখন শবদেহের মুখে চরণামৃত দেওয়া হয়। এটা একটা রীতি বহুদিন ধরে চলছে। মা যেহেতু শ্মশানকালী, তাই মৃতদেহ শ্মশানে নিয়ে যাওয়ার আগে মায়ের চরণামৃত দেওয়া হয়, এটা সবাই মেনে চলেন। এবার আরেকটি ফলক আপনাদের দেখাবো। এই যে দেখছেন সে ফলকটি, শ্রী শ্রী আনন্দময়ী টেম্পল, ননীমোহন ব্যানার্জি জমিদার, সিক্সটি ফাইভ নিমতলা ঘাট স্ট্রিট, ক্যালকাটা। তবে পুরোহিত মশাই বললেন যে ঠিকানাটা একটু পরিবর্তন হয়েছে, এটা সিক্সটি ফাইভ নিমতলা ঘাট স্ট্রিট নেই, এটা হয়েছে এইটটি ফাইভ নিমতলাঘাট স্ট্রিট। বন্ধুরা, এর আগেও কলকাতা প্রাচীন মন্দির নিয়ে কয়েকটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি এবং সেই সব মন্দিরের ইতিহাস বলতে গিয়ে তুলে ধরেছি প্রাচীন কলকাতার ইতিহাস, সেই সময়কার মানুষজনদের কথা, কলকাতা সম্পর্কে, মন্দির সম্পর্কে নানা মিথ, নানা কিংবদন্তি আপনাদের সামনে তুলে ধরেছি। সেই সব কাহিনী, সেই সব কিংবদন্তি কেমন লেগেছে যদি মন্তব্য করে জানান তাহলে কৃতজ্ঞ থাকবো। আরেকটি কথা, ভিডিওটি লাইক করবেন ও কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আপনার বন্ধুরা এই ভিডিওটি দেখতে পারে। আর একটা কথা, আমার চ্যানেলটি একবারে নতুন চ্যানেল, তাই সবার কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন আকর্ষণীয় ভিডিও উপহার দিতে আমাকে উৎসাহিত করবেন। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। নমস্কার।